এই এরই মধ্যে আপনারা জানেন যে আমেরিকা থেকে পঁচিশটা বোয়িং বিমান কিনছে। আমার প্রশ্ন হলো, আমাদের প্রাণের একটাই দাবি ছিল যে আমরা বোয়িং বিমান চাই না, আমরা যুদ্ধ বিমান চাই। তাহলে বলেন তো, যেখানে আমাদের প্রাণের দাবি একটাই যে এই মুহূর্তে আমাদের দেশ রক্ষা করার জন্য, আমাদের দেশের আকাশকে শক্তিশালী করার জন্য আমাদের এই মুহূর্তে যুদ্ধ বিমান প্রয়োজন, ফাইটার বিমান প্রয়োজন। তাহলে ফাইটার বিমান না কিনে ওনাকে এই বোয়িং বিমান কে কিনতে বলছে? এখন বোয়িং বিমানে কি কি অসুবিধা হতে পারে এই নিয়ে থাকবে আজকে বিস্তারিত আলোচনা। প্রথম আলোচনা হলো, বোয়িং বিমান আমাদের জন্য কোনো উপকারী তেমন আসবে না। আমাদের এই মুহূর্তে যুদ্ধ বিমান প্রয়োজন। আমাদের প্রত্যেকের একটাই দাবি, আমরা যুদ্ধ বিমান চাই। কারণ হলো, আজ কিন্তু আমরাও যেরকম পাকিস্তান আক্রমণের শিকার হয়েছে, ভারতের হামলার শিকার হয়েছে, আমরাও কিন্তু হামলার শিকার হব, যে কোনো মুহূর্তে হতে পারি। ইভেন কি এমনকি পাকিস্তানের আক্রমণের সাথে সাথে বাংলাদেশে আক্রমণ করতো, কিন্তু এটা কেন করেনি জানেন? কারণ পাকিস্তানে যখন দেখছে আক্রমণ করে পারতেছে না, তখন বাংলাদেশে আক্রমণ করেনি। নতুবা পাকিস্তানে আক্রমণের পর যদি তারা ভারতীয়রা বুঝতো যে না, পাকিস্তান আমরা জয় হয়ে যাচ্ছে, তাহলে সাথে সাথে বাংলাদেশে তারা অ্যাটাক করতো, আক্রমণ করতো। এখন প্রশ্ন হলো যে পাকিস্তান কেন জিতে গেল? যখন আমরা যদি দেখি অর্থনীতির দিক থেকে পাকিস্তান আমাদের থেকে অনেক দুর্বল, অর্থনীতির দিক থেকে পাকিস্তান গরিব, আমরা অর্থনীতির দিক থেকে পাকিস্তানের চাইতে অনেক এগিয়ে, তারপরেও পাকিস্তানে আক্রমণ করা। আবার যদি আমরা আরেকটা জিনিস লক্ষ্য করি, ভারত যুদ্ধ বিমান বলেন, অর্থনীতির দিক থেকে বলেন, সব দিক থেকে সেরা, আর পাকিস্তান ধরতে গেলে সব দিক থেকে কি নিম্নমানের। কিন্তু তারপরেও পাকিস্তান কিভাবে জিতলো? পাকিস্তানে একটাই জেতার কারণ হলো এদের অর্থনীতির দিক থেকে নিম্নমানের হলো এদের যুদ্ধ বিমানগুলো ছিল খুব ভালো মানের, এবং এদের যুদ্ধ বিমান ছিল বলেই আজ তারা অনেকটাই রক্ষা হয়েছে। রক্ষা করার মালিক তো আল্লাহ তাআলা। তারপরে একটা কথা বলবো যে আজ যদি পাকিস্তানে সেই যুদ্ধ বিমানগুলো না থাকতো, তারপরে যুদ্ধের যে সরঞ্জাম, যে অস্ত্রগুলো আছে, এই অস্ত্রগুলো না থাকতো, যদি আজ পাকিস্তান পরাজিত হতো, তাহলে মনে রাখবেন তাহলে আমাদেরকেও কিন্তু অ্যাটাক করতো, আক্রমণ করতো, তাহলে আক্রমণ করতো এবং আমাদের দেশটাও তছনছ করে দিত। যখন দেখছে যে ভারত আগে দুইটা দেশের মধ্যে কন্টেস্ট তৈরি করছে, এক নাম্বার বাংলাদেশ তো তার হয়ে আছে, কারণ বাংলাদেশ তো তার বাংলাদেশের অর্ধেক সে গিলে খাচ্ছে, এটা এটা আর অর্ধেক খাতে কি, এটা পরে। আগে পাকিস্তান যেহেতু পাকিস্তান থেকে কোনো কিছু ভারত খেতে পারছে না, এই জন্য প্রথম অ্যাটাকটা আগে পাকিস্তানে করে। তো পাকিস্তানে যখন অ্যাটাক করে, আক্রমণ করে, হামলা করে, যখন পাকিস্তানে আক্রমণ করে, করার পর যখন দেখছে না পাকিস্তানের সাথে কোনোভাবেই যুদ্ধের দিক থেকে পারা যাচ্ছে না, তখন ভারত পিছিয়ে আসে এবং যখন হিসাব করে দেখে যে পাকিস্তানের তো কী ক্ষতি হয়েছে, তার থেকে কয়েক হাজার বেশি ক্ষতি হয়েছে ভারতের এই যুদ্ধ করার কারণে, তখন সেখান থেকে সে আরেকটা ধাক মার খায়, খাওয়ার কারণে আরও পিছিয়ে আসে ভারত। বুঝতে পারছেন? তাহলে ভারত অ্যাটাক করবে এই জন্যে কেন বসে থাকবো? আমার কথা, যে কোনো দেশই তো আমাদের উপর আক্রমণ করতে পারে, এই জন্য আমাদের ফাইটার বিমান এখনই প্রয়োজন। এই যে বোয়িং বিমান কিনছেন না, এতে অর্থনৈতিকভাবে আমাদের ধস নেমে আসবে। এই যে বোয়িং বিমান কিনছেন, এইটা কিন্তু যুদ্ধের জন্য কেন কিনছেন না? কারণ এই দেশের যারা প্রধান, এরাই হলো আমাদের দেশের জন্য শত্রু।
নতুবা চিন্তা করে দেখেন না, যুদ্ধ বিমান কিনলে আমাদের দেশ সুরক্ষিত থাকবে, তা না করে এই যে বোয়িং বিমান কিনছে না, এগুলো টাকা ভাগাভাগি করে নেবে বলে এই মোটা অঙ্কের টাকা লেনদেন হবে। এখন এখানে ধরা হবে, ধরার পর এই টাকাগুলো তাদের পকেটে নিবে, এই জন্য বোয়িং বিমান কিনছে, যাতে করে তাদের পকেটে টাকাও ঢোকে এবং দেশেরও উন্নত না হয়। কারণ এরা তো দিনে দিনে খেতে পারবে না, একেবারে যাতে খাওয়ার যে স্কোপ সুযোগ এটা যেন থাকে। নতুবা চিন্তা করে দেখেন, এই যে একের পর এক আমাদের বাংলাদেশের প্রতিটা জনগণ আমরা চাচ্ছি যে আমাদের উপর যাতে অ্যাটাক না হয়, আমরা যাতে করে আমাদের দেশকে সুরক্ষিত রাখতে পারি, এই জন্য যুদ্ধ বিমান চাচ্ছি। অথচ আশ্চর্য বিষয় হলো যে ওনারা আমাদের প্রাণের প্রাণের দাবি না মেনে ওনারা বোয়িং বিমান কেন কিনছেন বলেন? কারণ ওরা ভাগ খেতে চায়, আগে টাহা টাহাটা খাবো, এই ভাগ যাতে বাই পার্সেন্টেজ খাবে, এই জন্য বোয়িং বিমান নিচ্ছে। কারণ বোয়িং বিমান তো তেমন কোনো কাজে আসবে না, আর কাজে আর যুদ্ধ বিমান কিনলে তো দেশকে রক্ষা করতেই হবে, তাহলে তো এরা শক্তিশালী হয়ে গেল। কারণ আমাদের দেশে যারা গদিতে আছে তারা আমাদের দেশকে কখনোই ভালোবাসেনি, দেশের জন্য কখনো ভালো চায় না। বুঝতে পারছেন? এই দেশকে কিভাবে তছনছ করে খাওয়া যায়, লুণ্ঠন করে খাওয়া যায়, খেয়ে যাতে করে তারা বিদেশে থাকতে পারে, এই জন্য তারা মরিয়া হয়ে উঠে পড়ে লাগছে। আমার কথা হলো, আমাদের দেশে আমরা দেখলাম আমাদের পাসপোর্ট বারোটা দেশে দেশ থেকে নিষিদ্ধ করা হয়েছে, তুলে দিছে। কারণ কি? আমাদের পাসপোর্ট নাকি ওই নিউজে দেখানো হয় কি পাকিস্তানের চেয়ে শক্তিশালী। তো পাকিস্তানের চেয়ে আমাদের দেশের পাসপোর্ট কবে দুর্বল ছিল আপনারা বলুন তো দেখি? পাকিস্তানের কি দুর্বল ছিল? এগুলো কি ভুলভাল নিউজ করেন? বারোটা দেশে, আবার আমাদের দেশ থেকে আমরা আমেরিকায় যেতে পারি না, আমাদের দেশ থেকে আমরা ইউরোপে যেতে পারি না, আমাদের দেশ থেকে আমরা অনেক দেশেই যেতে পারি যেতে পারি না। তাহলে যেই দেশগুলো আমরা যেতে পারি না, আমাদেরকে দুবাইয়ে থাকতে হয়, অন্যান্য দেশে গিয়ে আগে আশ্রয় নিতে হয়, সেখানে দুই তিন দিন থাকার পরে তারপরে সেখান থেকে আবার ফ্লাইট দিতে হয়। তা আপনারা এটা করতে পারেন না, সরাসরি আমাদের দেশ থেকে আমেরিকায় যাওয়া, আমেরিকা সরাসরি আমাদের দেশ থেকে ভিসা খুলে দেওয়া, যে দেশের ভিসাগুলো বন্ধ আছে বন্ধ রয়েছে সেই দেশের ভিসাগুলো খুলে দেওয়া, এবং আমরা যাতে সবাই বিদেশে যেতে পারি যেতে পারি এই জন্য সহজকে সব থেকে সহজ যে নিয়মকানুনগুলো আছে সেগুলো প্রয়োগ করা, যে যাতে করে সবাই বিদেশে যেতে পারে। কারণ হলো আমাদের দেশে হচ্ছে বেকারত্বের হার বেশি, বেকার জীবন বেকারত্ব হলো জীবনের একটা অভিশাপ। এই অভিশাপ থেকে মুক্ত পাওয়ার জন্য মানুষ কিন্তু বিদেশে পাড়ি জমায়। এখন দেখা যায় আমরা ইউরোপ কান্ট্রিতে যাই, যাওয়ার সময় সাগরে কিন্তু আমরা অনেক লাশ মারা যায়, দেখেননি? সরি, লাশ না, মানুষ মারা যায়, কত হাজার হাজার লাশ ভেসে উঠছে মারা গিয়ে। তাহলে মানুষ আপনারা নিশ্চিত মৃত্যু জেনেও কেন যায় জানেন? কারণ বেকারত্ব অভিশাপ, এই এই অভিশাপে মানুষ প্রতিদিন মারা যায়। আর তারা যখন যায় তখন মনে করে হয় একবার মারা যাব, প্রতিদিন তার মারা যাব না। এই প্রতিদিন মারা যাওয়ার থেকে রক্ষা পাওয়ার জন্য তারা ইউরোপ কান্ট্রিতে পাড়ি জমায় সাগর পথে। সাগর পথে কেন যেতে হবে? আর আমাকে ইউরোপে যেতে মানে যেতে হলে কেন বিশ লক্ষ টাকা লাগবে? সরকার এই নিয়ে কেন বসে না এবং এটাকে সুরাহা কেন করে না? এবং আমাদের দেশ থেকে ওই দেশগুলোতে কেন সরাসরি বিমান যাতায়াত করে না? আমার মনে হয় আমাদের দেশ থেকে যতগুলো কান্ট্রি আছে যেগুলো উন্নত যেগুলো আর কি যেগুলো কান্ট্রিতে গেলে জীবন সফল হওয়ার কী রাখে, ধাপ রাখে, সেইগুলো দেশে দেশগুলোতে যাতে আমরা সহজে যেতে পারি এবং আমাদের দেশ থেকে সরাসরি যে প্লেন সেই দেশগুলোতে যায়, এরকম কিছু এরকম কিছু কাজ করে দেখান। আর আমাদের দেশকে রক্ষার জন্য আপনারা অবশ্যই ফাইটার বিমান এখনই কিনবেন, বোয়িং বাতিল। আমি তো আগে দাবি করছি, আপনারাও দাবি করুন। আপনারা চান না দেশটা রক্ষা হোক? বোয়িং বিমান কিনে কী হবে বলেন তো, যেখানে দেশটাই রক্ষা হচ্ছে না। এখানে বোয়িং বিমান বোয়িং বোয়িং বিমান যেটা, এটা কিনে কিন্তু শুধু যারা রাজনীতিবিদ তাদের লাভ হবে, কারণ তারা ওই যে টাকা পাবে আর কি, পকেটে পকেটে টাকা যাবে, টাকা খাওয়ার এগুলো ধান্দা, বুঝতে পারছেন? নতুবা যুদ্ধ বিমান কিনলে দেশকে দেশ যে সুরক্ষিত হয়ে যাবে, সেই জন্য করেই কিন্তু এরা যুদ্ধ বিমান কিনতেছে না। আমার কথা হলো, আমাদের আমাদের ভালো মন্দ আমরা কেউ বুঝি না? হ্যাঁ, আমরা তো সবাই ভালো মন্দ বুঝি। তাহলে এই মুহূর্তে আমাদের জন্য যুদ্ধ বিমান কেনা খুবই দরকার, যেখানে ভারত এক পায়ে এক পায়ে দাঁড়িয়ে আছে যুদ্ধ করার জন্য। এই যে লালমনিরহাট সীমান্তে আরও অনেক জায়গায় যুদ্ধের মহড়া দিচ্ছে, আরও আগেই ভারত অ্যাটাক করতো, কারণ পাকিস্তানের সাথে পারেনি বলে অ্যাটাকটা করেনি, এবং এখানে হাসিনা জড়িত আছে বলে একটা আক্রমণটা করেনি। আওয়ামী লীগ যদি না থাকতো তাহলে অনেক আগে আক্রমণ করে দিত, বুঝতে পারছেন? কারণ ভারত ভারত কিন্তু নিজেকে অনেক দিক থেকে শক্তিশালী মনে করে, কিন্তু পাকিস্তানে যে যে ঘুতা খাইছে আর অমনি তাদের কি হয়ে গেছে, জ্ঞান ফিরে এসেছে যে যুদ্ধ সাধারণ কোনো জিনিস না। একটাই কথা বলে রাখছি, আজ আমাদের দেশে ভারতের রয়ের এজেন্ট বলেন, দালাল বলেন, এগুলোতে কিন্তু ভরপুর। তাই আমাদেরকে সজাগ হতে হবে, সতর্ক হতে হবে। এবং পঁচিশটি বোয়িং বিমান যে কিনছে, এটা এখনই এখনই বন্ধ করতে হবে। যদি এটা বন্ধ না করতে বন্ধ না করে তাহলে যে কোনো মুহূর্তে আমাদের জন্য বড় ধরনের একটা বিপদ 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 শুধু না, বিপদ তো মাথার উপর দাঁড়িয়ে আছে। যে কোনো মুহূর্তে আমাদের দেশটা অন্য নামে কি হয়ে যাবে, নামান্তর করা হয়ে যাবে। এই জন্য বলছি এখন সবাই আমরা সজাগ হই। এবং ডক্টর ইউনূস সাহেবকে এটা কে পরামর্শ দিয়েছে জানি না, আমার মনে হয় উনি এখনও এটা বন্ধ করে দিক। আমরা বোয়িং বিমান আগে চাই না, আমাদের আগে বিমান ইয়ে করতে হবে, যুদ্ধ বিমান ক্রয় ক্রয় করতে হবে এবং আরও বিমান ক্রয় করুক। এই যে প্রতিটা জেলায় জেলায় বিমান নাই, এইগুলোতে দেখা গেছে এক জেলা থেকে আমরা আরেক জেলায় যাব, রুগী নিয়ে যেতে হবে, বা আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় যাব, আমাদের কত সময় নষ্ট হয়ে যায়। প্রতিটা জেলায় যদি একটা করে এয়ারপোর্ট থাকে, এবং বিশেষ করে আমি যেটা দাবি করব যে প্রতিটা জেলায় একটা এয়ারপোর্ট দাবি করি, প্রতিটা জেলায় বিমানবন্দর থাকুক এবং এখান থেকে যাতে করে সবাই সব জায়গায় যেতে পারে, সবার জন্য সহজ হয়ে যায়। আর বিশেষ করে একটা কথা বলে রাখবো, আন্তর্জাতিক বিমানবন্দর আমার মনে হয় যে বাংলাদেশের অনেক জায়গায় করা দরকার, ইন্টারন্যাশনাল যেটা। আর যে দেশগুলোতে আমরা যেতে পারছি না, এই দেশগুলোতে যাতে আমরা সরাসরি বাংলাদেশ থেকে প্লেনে যেতে পারি, এবং যে দেশে আমাদের ভিসা নিষিদ্ধ আছে আমাদের যাতে করে আর সাগরে গিয়ে মারা যেতে না হয়, আমরা যাতে সশরীরে পুষতে পারি, এই জন্য সরকারিভাবে এই জিনিসগুলো বৈধ বৈধ করে দিই। এবং এখনই বলছি, বোয়িং বিমান আমাদের দেশের জন্য এই মুহূর্তে উপকারী আসছে না, তাই বোয়িং বিমান নয়, আমরা এখন যুদ্ধ বিমান চাই। আমাদের দেশকে আর বারবার।